Hello friends, welcome back to my channel. আমি দুষ্টু। আজ আমি কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আজ আমি যাচ্ছি নাইস পার্ক। আর এটা কিন্তু নাইস পার্কের মেন গেট। আমরা কিন্তু নৈহাটি থেকে নৈহাটি অবধি ট্রেনে করে গেছিলাম, তারপরে টোটো করে নাইস পার্কে পৌঁছে গেছিলাম। আমাদের মেন গেটে ঢোকার সময় টিকিট কাউন্টার পড়বে, যেখানে 50 টাকা করে টিকিট নেবে। আমি আর মা যেহেতু গেছি, তাই আমরা দুটো টিকিট কেটে নিয়েছি। হ্যাঁ, আমার গলাটা হয়তো খুবই বাজে লাগছে, কারণ আমার খুবই ঠান্ডা লেগেছে, তাই আমি কথাও বলতে পারছি না ঠিকঠাক করে। আর নাইস পার্ক জায়গাটা কিন্তু সত্যি খুবই সুন্দর, অনেক জায়গা আছে ঘোরার মতন। আমরা কিন্তু এই যে ভেতরটা দিয়ে যে দেখতে পাচ্ছ, এখানে একটা সিঁড়ি দিয়ে ওঠার জায়গা আছে, এখান দিয়ে উঠে আমরা মেনলি নাইস পার্কে ঢুকতে পারবো। ভেতরটা অন্ধকার থাকলেও বেড়াতে বেড়াতে কিন্তু আস্তে আস্তে আলোটা চলেই আসছে। এখানটা সত্যি একটু অন্ধকার ছিল, কিন্তু বেড়াতে বেড়াতে আলো হয়ে গেছে। আর এখানে তোমরা যদি কেউ গিয়ে থাকো তাহলে আমায় কমেন্টে বলে যেও। আর এখানটা সত্যি খুবই সুন্দর বাচ্চাদের জন্য, অনেক কিছুই রয়েছে যেগুলো বাচ্চাদের সত্যি খুবই ভালো লাগবে। আর এখানে একটা জলপরি স্ট্যাচু মতন রাখা ছিল, সত্যি এটাও খুবই সুন্দর লাগছিল। তারপরে আমরা আস্তে ধীরে ভেতরে গেছি, ভেতরে কিন্তু একটা সুন্দর তাজমহলও করা ছিল। ভেতরের জায়গাটা সত্যি খুবই সুন্দর ছিল। আর এখানে দোলনা টোলনা অনেক কিছুই ছিল। হ্যাঁ, এই ভয়েসটা কিন্তু আমিই দিয়েছি, কিন্তু তোমাদের হয়তো মনে হতে পারে এটা অন্য কেউ ভয়েস দিয়েছে। আমার গলার অবস্থা সত্যি খুবই খারাপ। এখানে অনেক খাবারের দোকানও ছিল, কি সুন্দর গাছ টাছ কেটে হাতি সাথে অনেক কিছুই সুন্দর। জায়গাটা সত্যি খুবই সুন্দর। এখানে বোটিং করারও জায়গা ছিল, অনেক সুন্দর ছিল। এখানে দেখো নাগরদোলনা টোলনা অনেক কিছুই ছিল। ডিস্কো ব্রেক ডান্স যেগুলোকে বলে সেটাও ছিল। তোমরা কি বলো সেটা আমি জানি না। ওখানে কি সুন্দর স্ট্যাচু ছিল। জায়গাটা সত্যি খুবই সুন্দর। তোমরা যদি কেউ গিয়ে থাকো আমাকে কমেন্টে বলে যাও। আর যদি কেউ ভাবছো এখনও যাবে তাহলে চলে যাও, সত্যি আমি বলছি খুবই সুন্দর জায়গাটা। আমি এতটা পরিমাণে আমার ঠান্ডা লেগেছে যে আমি ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার আমাকে একদমই কথা বলতে না করেছে, তাও আমি বক বক করে যাচ্ছি। এখানে বাচ্চাদের মিকি মাউস টিকি মাউস অনেক কিছু ছিল। সাইডে বুলবুলিয়া টাইপসের একটা ছিল, তারপরে একটা কফি একটা ক্যাফেও ছিল। তারপরে আমি আর আমার মা কিছু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, ফটো তুলছিলাম। এখানে এই ঝর্ণাটা একটা বাচ্চার বল চলে যাবে তো আরও সুন্দর লাগছিল। আর এখানে কিন্তু একটা নাইস পার্ক বলে লেখাও আছে, I love nice park বলে লেখাটা আছে। সত্যি এটাও খুবই সুন্দর লাগছে। আমি কিন্তু ওখানে ছবি তুলে নিয়েছি, আমি কিন্তু ওখানে গিয়ে বেশ অনেকগুলো ছবি তুলে নিয়েছি। হ্যাঁ, আমি হয়তো ভিডিওটা অনেক দেরি করেই পোস্ট করছি, কিন্তু আমরা কিন্তু এখন যাইনি, আমরা কিন্তু অনেক দিন আগেই গেছিলাম। আমার আর মায়ের হঠাৎ প্ল্যান হওয়াতেই কিন্তু আমরা চলে গেছিলাম।
আর সত্যি কথা বলতে আমার কিন্তু জায়গাটা সত্যি খুবই ভালো লেগেছে। অনেক জায়গায় ঘোরা যায়, অনেকটাই জায়গা, অনেকটা ঘিরে জায়গা নিয়ে এই পার্কটা তৈরি করা হয়েছে। আমি আর আমার মা যাও তো এখন দিদা বাড়িতে আছি, তাই দিদা বাড়ি থেকে পরোটার মাংস রান্না করে নিয়ে গেছিলাম। আমরা দুপুরে ওখানেই ছিলাম রাতে। আর তাজমহলটা কিন্তু সত্যি সত্যি খুবই সুন্দর করেছে। ওর সামনে সব কটা ছবি আমাদের ভালো এসেছে। আমার মা আর আমি কিন্তু জিন্সের জ্যাকেট পরে নিয়েছিলাম। আমার ড্রেস আপ আর লুকটা কেমন হয়েছে তোমরা কিন্তু আমায় কমেন্ট করে জানাতে ভুলো না। যেই জায়গাটায় তাজমহল করেছে ওখানে কিন্তু অনেকগুলো বাটারফ্লাই টারফ্লাই অনেক কিছুই রেখেছিল, তাই জন্য সত্যি খুবই সুন্দর লেগেছে। আর আমার কিন্তু এই বাটারফ্লাইটা বেশি ভালো লেগেছে সত্যি কথা। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, তোমরা সবাই আমার পাশে থেকো। আমি যে এইটুকু ভয়েস দিচ্ছি তাতেই আমার গলায় প্রচণ্ড ব্যথা করছে, কিন্তু তাও আমি ভয়েস কিন্তু দিচ্ছি। আর তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা আমার সেটা আমায় কমেন্টে বলে যেও। আর এখানে আমার পোস্টগুলো কিন্তু আমার মাই আমায় দেখিয়ে দিয়েছে। আর এই যে পরোটার মাংস আমরা নিয়ে গেছিলাম রান্না করে বাড়ি থেকে, আর কোল্ড ড্রিঙ্কস একটা কিনে নিয়েছিলাম, আর জলের বোতল তো নিয়ে গেছিলামই। আর এই যে এটা কিন্তু ডিস্কোতে আমি উঠেছিলাম। সত্যি পরিমাণে এতটাই আমার লাস্টে ভয় লেগেছে, আমি কিন্তু প্রত্যেকবারই যেখানেই যেই মেলাতেই যাই আমি কিন্তু প্রত্যেকবারই ডিস্কে উঠি, কিন্তু এতটা ভয় লাগে না আমার। এই প্রথমবার আমার প্রচণ্ড ভয় লেগেছে, এইবার প্রচণ্ড ভয় লেগেছে। আর এই যে আমার হাতে কয়েনটা দেখলে, এটা কিন্তু আমি এই ভেতরে যে রাইডটা ছিল একদম কোনায় যে লাস্টে সবার রাইডটা ছিল ওটা কিন্তু আমি করেছি, মানে খেলেছিলাম। এই যে এই রাইডটা তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু তখন আমার চার্জ শেষ হয়ে যাবে, আমি আর ভিডিও করতে পারি না। আর এই গাড়ির রাইডটাও কিন্তু আমি খেলেছিলাম। এই দাদাটা কিন্তু ধরেছিল, ধরেই খেলাচ্ছিল, নিজেকে পুরো একা একা খেলতে দেয়নি, কারণ যদি অসুবিধা হয় তো ওই জন্য একবারে খেলতে দেয়নি। পরে কিন্তু লাস্টে দাদাটা ছেড়ে দিয়েছিল, আমি একাই করেছিলাম, কিন্তু পরে চার্জ শেষ হয়ে যায় আর ভিডিওটা করা হয়নি। আর এই ভিডিওটা আমার মা করে দিয়েছিল। তোমরাও যদি কেউ যেতে চাও নাইস পার্কে, তোমরা যেতে পারো, খুব বেশিক্ষণ টাইম লাগবে না। তোমরা যে যেখান থেকে আছো শুধু ট্রেন ধরে নৈহাটি অবধি গিয়ে নৈহাটি থেকে স্টেশন থেকে নেমে টোটো স্ট্যান্ডে গিয়ে যদি তোমরা বলো নাইস পার্ক, তোমাদের ইজিলি দিয়ে আসবে। আর এই যে বুলবুলিয়াটা, এটা আমি এই 30 টাকার টিকিট কেটে গেছিলাম, কিন্তু আমার এতটা পরিমাণে ভয় লেগেছে আমি না কিছু দেখতে পাচ্ছিলাম। তাই যে কাকুটা ছিল ওই কাকুটাকে আমি বারবার বলছিলাম, কাকু তুমি কিন্তু দরজাটা বন্ধ করো না, কারণ খুব বাজে, মানে চারিদিকে কাজ ছিল, কোথায় যাবো আমি ঠিক বুঝতেই পারছিলাম না। আমি আগে একটা ট্রিক দেখেছিলাম হাত দিয়ে, কিন্তু সেটাও আমার ওখানে কাজ করেনি। তোমরা দেখতেই পাচ্ছ লাস্টে কিন্তু ওই কাকুটা ঢুকে উনিও দেখতে পাচ্ছিল না, যে আমি কোথায় আছি। উনি ঢুকে আস্তে ধীরে আমাকে বার করে নিয়েছিল, কারণ আমি অনেকক্ষণ হয়ে গেছিলো, 15-20 মিনিটের ওপরে, কিন্তু আমি আর বেরাতে পারছিলাম না। আর আমি কিন্তু লাস্টে যত ঢুকেছিলাম, আমি একাই ঢুকেছিলাম, মা যায়নি। আমি কিন্তু পুরো যতক্ষণ ভুলভুলাইয়া ছিলাম ততক্ষণ কিন্তু আমি ভিডিওটা পুরোটা করিনি, আমি কেটে কেটে করেছি, কারণ ততটা করলে প্রায় 20-25 মিনিট অনেকটা লং হয়ে যেত ভিডিওটা। আর এখন পৌষ মাসে শ্যামনগরে যেহেতু মূলজোর কালীবাড়িতে আমার একটা দোকান আছে, সেই দোকান চলছে, তাই কিন্তু আমি এখন সেরমভাবে ভিডিও পোস্ট করতে পারছি না। আমি তো আগের ভিডিওতে বলেছিলাম যে আমার দোকানের লোকেশানটা আমি পুরোপুরি তোমাদের দেবো, সেটা কিন্তু আমি দেবো বলেছি যখন ঠিকই দেবো, আমি আস্তে ধীরে দিয়ে দেবো, অসুবিধা নেই। আমি তো এখন বাড়িতে নিয়ে, আমি আরেকটা ভিডিওতে নেল এক্সটেনশনের যে ভিডিওটা ছিল ওটাতে বলেছিলাম যে আমার ফোন খারাপ হয়ে গেছিলো যেহেতু আমি আমার সব কোশ্চেন পেপারগুলো একটা ভিডিওতে তোমাদের দেখাবো, সেটা কিন্তু আমি পরে বাড়ি যাব যখন, মানে আমাদের জানুয়ারির 15 তারিখ অবধি দোকান আছে, তারপরে আমি বাড়ি গিয়ে তারপর ভিডিও করে ছাড়বো। এই যে কাকুটা আমাকে লাস্টে নিয়ে বেরিয়ে গেছে।